সংস্কার সম্পন্ন করার জন্য নির্বাচন লাগবে, কাজেই এটাকে বিরোধ হিসেবে না দেখে আগামী নির্বাচনকে সংস্কার সম্পন্ন করার একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচনা করা। তিনটি বিষয়ে যাতে সকলে আমরা ঐক্যমত্যের জায়গাতে কিভাবে আসব সকলের মতামতের ভিত্তিতে সে বিষয়ে আমরা আমাদের প্রস্তাব তুলে ধরেছি। উপদেষ্টা মণ্ডলী, সংস্কার কমিশনগুলোর প্রধানদের সহ রাজনৈতিক দলগুলো এবং শিক্ষার্থীদের যে সংগঠন তাদের প্রতিনিধিদেরকে আজকে ডেকেছেন এবং সেই আলোচনার মধ্যে কতগুলো প্রশ্ন এসেছে কিভাবে এই সংস্কার প্রক্রিয়া, নির্বাচন প্রক্রিয়া এগোবে। তার মধ্যে তিনটা প্রশ্নকে আমরা আমাদের দিক থেকে গুরুত্বপূর্ণ মনে করেছি যে সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে যদি সবাই যাতে পায় এবং সেই সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য, অর্থাৎ সকলের সাথে আলোচনা করে যে বিষয়গুলোতে সকলেই ঐক্যমত্য পোষণ করবে সেই জাতীয় ঐক্যমত্য তৈরি করা দরকার এবং সেই ঐক্যমত্যটাই, অর্থাৎ ওই যে সমস্ত প্রশ্নে সকলে ঐক্যমত পোষণ করবেন সেটাই জাতীয় সনদ আকারে, ন্যাশনাল চার্টার আকারে সেটা আমাদের সামনে আসতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এই বিষয়ে একটা কি পদ্ধতিতে এগুলো বাস্তবায়ন হবে, আমরা আমাদের দিক থেকে বলেছি যে সংবিধান সংস্কার সভার নির্বাচনের মধ্য দিয়ে একটা টেকসই ব্যবস্থা হিসেবে যাতে এটা প্রতিষ্ঠা লাভ করে এই সংস্কার, সেই দিকে সরকার এবং সমস্ত পক্ষগুলো যাতে বিবেচনায় নেয় সেই আহ্বান আমরা জানিয়েছি। এবং নির্বাচনকে এই সংস্কার প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা, সংস্কার নির্বাচন মধ্য দিয়ে, অর্থাৎ সংস্কার যেমন নির্বাচনের জন্য দরকার তেমনি আবার সংস্কার সম্পন্ন করার জন্য নির্বাচন লাগবে, কাজেই এটাকে বিরোধ হিসেবে না দেখে আগামী নির্বাচনকে সংস্কার সম্পন্ন করার একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচনা করা এবং পরবর্তী এই নির্বাচনের মধ্য দিয়ে যে সংস্কার সভা গঠিত হবে কিংবা সংসদ গঠিত হবে সেই সংসদে যাতে এই সংস্কারগুলো, বিশেষত সংবিধান সংস্কারের প্রশ্ন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বাস্তবায়ন করাটা সম্পন্ন হয়, তার একটা বাধ্যতা তৈরি হয়, সে বিষয়ে অঙ্গীকার এমনকি আইন ও বাধ্যতা তৈরি করে। তিনটি বিষয়ে যাতে সকলে আমরা ঐক্যমত্যের জায়গাতে কিভাবে আসব সকলের মতামতের ভিত্তিতে সে বিষয়ে আমরা আমাদের প্রস্তাব তুলে ধরেছি। একই সাথে আমরা বলেছি যে এই সময়ে জাতীয় কর্তব্য হচ্ছে আমাদের এই সংস্কার প্রক্রিয়া এগিয়ে নিয়ে গিয়ে আমাদের একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, রাষ্ট্রের পুনর্গঠনের কাজ সম্পন্ন করা। সেদিক থেকে জাতীয় সংসদ নির্বাচন, যেটা সংবিধান সংস্কার সভার নির্বাচন হিসেবে আমরা বলছি, সেটা এখন সবচেয়ে বড় অগ্রাধিকার, সেই অগ্রাধিকার বাস্তবায়ন করা এবং রাজনৈতিক ঐক্যমত্য তৈরি করা, এই দেশে ফ্যাসিস্টের ভবিষ্যৎ কি হবে সেই রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের ক্ষেত্রেও রাজনৈতিক ঐক্যমত্য তৈরি করা, এইগুলো সরকার ফ্যাসিলিটেট করবে, সেই আহ্বান এবং সেই আশা আমরা সকলে মিলে রেখেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।